কলমি ফুলের মতো মনে হলেও এটা কলমি ফুল না, এটা হলো মর্নিং গ্লোরি। এটার পাতাটা আরো বেশি সুন্দর। এই যে পাতাটা, পাতাটাও ফুলের মতো সুন্দর। পাশেই আরেকটা বেগুনি রঙের ফুল ফুটে আছে, সেটার পার্থক্যটা এই যে দুইটা বেগুনির মধ্যে পার্থক্য আছে। এটা রুয়েলিয়া, এটার পাতাটা অন্যরকম, এটা আরো আছে, আরো ফুটে আছে। এটার পাতাগুলিও খুব সুন্দর। পাশাপাশি বেগুনের ফুলটাও বেগুনি রঙের, কিন্তু তার মধ্যেও পার্থক্য আছে। তিনটা বেগুনি কালার তিন রকমের।
আরও একটা বেগুনি কালারের ফুল দেখাই, কচুরি ফুল। এটা আমার বারান্দায় ফুটেছে। দেখেন না বেগুনি রংটা কত সুন্দর। চারটা ফুলের চারটা বেগুনি রং, কালার অলমোস্ট কাছাকাছি, তারপরও অনেক পার্থক্য রয়েছে। এবার আরও একটা মজার বিষয় হলো যে আমি আরও একটা বেগুনি কালারের ফুল নিয়ে হাজির হয়েছি। এটা হলো 5 নাম্বার মিষ্টি আলুর ফুল। দেখুন না, এটাও সেম ক্যাটাগরির সেম কালারের কাছাকাছি, কিন্তু ভেরিয়েশন এত সুন্দর। আমি যদি সবগুলো ফুল একসাথে ছিঁড়ে দেখাতে পারতাম তাহলে খুবই ভালো হতো। এই বুদ্ধিটা আগে মাথায় আসেনি, মাথায় আসলে ঠিকই আমি একসাথে করে দেখাতাম। তো দেখুন কত সুন্দর মিষ্টি আলুর ফুল দেখালাম, মর্নিং গ্লোরি, বেগুনের ফুল, রুয়েলিয়া, কচুরি ফুল, এখন দেখাচ্ছি মিষ্টি আলুর ফুল। সবগুলো কালারই খুবই কাছাকাছি, সামান্যতম পার্থক্য রয়েছে, কিন্তু খুব সুন্দর।